ধোয়া ওঠা এই এক কাপ চায়ের জন্য যেন ভিড় লেগেই থাকে সারাক্ষণ। তবে কাপের পর কাপ চা বানাতেও ক্লান্ত হন না আব্দুল লতিফ শাহ। এখনও কাপ প্রতি ২ টাকায় বিক্রি হয় লতিফের এই লাল চা।
এই মুরব্বী সারা জীবনে 2 টাকা করে চা বেচে। এনার এখানে আমরা ড্রাইভার শ্রমিকরা যারা আছি তারা এখানে আমরা চা খাই।
খালি আপনার গরম পানি আর লিকার দিয়েই চা তৈরি করে না, তার সাথে আপনার আদা লবঙ্গ সবকিছুই সে দেয়। চা যদি দিনে দু একটা খাই, তার হাতের চাই খাই।
কেউ ট্রাক চালক, কেউ পথচারী, কেউ বা বাজারের ব্যবসায়ী, তাদের দিন শুরু হয় এই টং দোকানে চায়ের চুমুকে।
অন্তত 20-25 বছর ধরে, অথচ মনে হয় 30 বছর হতে আসছে, ওই 2 টাকা চাই বেচে উনি। কেউ বেশি দিতে গেলেও নেয় না। এখন যে বাজার মূল্যে যে চার দাম, তাতে করে এই মূল্য দিয়ে কেউ তার পোষায় না, তারপরে সে প্রতিনিধিত্ব দিয়েই থাকে।
লাল চা বিক্রি করে জীবনের ৩০টি বছর পার করেছেন আব্দুল লতিফ। প্রথম ১০ বছর ১ টাকায় এবং এরপর টানা ২০ বছর ২ টাকায় বিক্রি করেছেন প্রতি কাপ। এখন আব্দুল লতিফের বয়স ৬০-এর ঘর পেরোলেও অপরিবর্তিত এই চায়ের দাম।
আমার কোনো রহস্য নেই বাপ, আমার ইচ্ছা, আমার মনোগত ব্যাপার নিয়ে আমি বেশি। হ্যাঁ, এক জিনিসের দাম বেশি, তবু আমি 2 টাকা করে বিক্রি করি। এর ভিতরে কিছু যা সামান্য যা থাকে তাদের থেকে আমার বয়স হলে পুষিয়ে যায়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে তেল পাম্পের পাশে আব্দুল লতিফের দোকানের চা শুধু দামে নয়, স্বাদেও সেরা। আদা আর লবঙ্গ দিয়ে বানানো এই চায়ের স্বাদ নিতে দূর দূরান্ত থেকেও আসে লোকজন।
সে হয়তো আমার বেশি হয় না, লোকে যতটুকু মজুত করে হয়তো আমার হয়তো হয় না, টুকটাক করে আমার বাজার ঘাটটা কোনো রকম আল্লাহ করে নিয়ে যায়।
এদিকে কেউ বাড়তি দাম দিতে গেলেও নেন না। যতদিন বাঁচবেন ২ টাকা মূল্যেই চা বিক্রি করতে চান আব্দুল লতিফ। আর এই চা বিক্রিতে তিনি লাভ নয়, চান মনের শান্তি। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.